সুপ্রিম কোর্টে DA মামলার হাই ভোল্টেজ শুনানি চলছে। এখনও পর্যন্ত একটা পনেরো থেকে সতেরো মিনিট নাগাদ পর্যন্ত যে শুনানি হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে আমরা সবিস্তারে বলবো। আপনারা সকলে জানেন যে সুপ্রিম কোর্টে আজকে DA মামলার শুনানির শুরুর আগেই বিচারপতি একটা প্রশ্ন করেন যে ডিও DA আদৌ মৌলিক অধিকার কিনা। সেই নিয়ে উভয় পক্ষের আইনজীবীরা তাদের বক্তব্য রাখেন এবং এখনও পর্যন্ত যে খবর রয়েছে যে সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী গোপাল সুব্রমণিয়ামজি একটা বিষয়ের উপর জোর দিয়েছেন যে AICPI মেনে DA দিতে হবে এবং সেখানে বিচারপতিরা ভালো করে বোঝার চেষ্টা করেছেন যে এআইসিপিএম AICPI এর যে নির্দেশ এবং সেখানে পশ্চিমবাংলার DA দেওয়ার যে যে নীতি রয়েছে, অর্থাৎ এই দুটির মধ্যে ফারাক কী, পার্থক্য কী, সেখানে আইনজীবী গোপাল সুব্রমণিয়ামজি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে রোপা দু হাজার নয়ে পাঁচশো ছত্রিশ ইন্ডেক্সে যে ব্যাখ্যা রয়েছে, যে নিয়ম নীতি রয়েছে, যে নিয়ম নীতিকে অনুসরণ করে কেন্দ্র সরকার DA দিচ্ছেন, সেখানে সেই ব্যাখ্যা তিনি করেন, বারো পার্সেন্টের হিসাব দেন এবং সেখানে বাস্তব বিষয়টা তুলে ধরেন এবং অপরদিকে পশ্চিমবঙ্গের DA নীতি কি এই বিষয়টাও কিন্তু বিচারপতিরা বোঝার চেষ্টা করেছেন। সেখানে আইনজীবীর পক্ষ থেকে, মামলাকারীদের আইনজীবীর পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তারা যারা কর্মচারী রয়েছেন তারা নিয়মিত DA পাচ্ছেন এবং সেখানে কেন্দ্র সরকার AICPI মেনে সেই হিসেব অনুযায়ী DA দিচ্ছেন কর্মচারীদের, সেখানে রাজ্য সরকার রাজ্য সরকারের কর্মচারীদের বঞ্চিত করে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে যে বিচারপতিরা যেই দুটি পশ্চিমবাংলার DA নীতি বা DA দেওয়ার কি নিয়ম রয়েছে সেই বিষয়টাও জেনেছেন এবং রোপা দু হাজার নয় যে রুল রয়েছে DA দেওয়ার সেই ব্যাখ্যাটাও কিন্তু হয়েছেন এবং মামলাকারীদের আইনজীবী ভালো করে বিষয়টা বুঝিয়েছেন বিচারপতি বিচারপতিদের। এখনও পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি, শুনানি চলছে, একটা পনেরো থেকে সতেরো নাগাদ পর্যন্ত আমাদের কাছে যে খবর রয়েছে সেই আপডেট আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই শুনানি শেষে DA সংক্রান্ত মামলার একটি ফাইনাল আপডেট আসবে আমাদের চ্যানেলে। এবং সবচেয়ে যেটা মজার বিষয়, আপনাদেরকে আমরা আগেই বলেছি যে DA মৌলিক অধিকার কিনা সেই বিষয় বিষয় নিয়েও কিন্তু চর্চা হয়েছে সুপ্রিম কোর্টে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে DA মামলা কিন্তু চূড়ান্ত রায়ের দিকেই এগোচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রশ্নে বা তাদের যে সওয়াল জবাব পর্ব আইনজীবীদের, সেখান থেকে কিন্তু এই বিষয়টা পরিষ্কার হয়ে আসছে। পরবর্তীতে আমরা DA case মামলার DA মামলার ফাইনাল আপডেট নিয়ে আসবো। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। এবং সেই সঙ্গে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা। যদিও রাজ্য সরকারের কর্মচারীরা বলছেন যে না, ডিএ মৌলিক অধিকার নয়, সেটা রাজ্যের অর্থনীতির উপর নির্ভর করে, কিন্তু মামলাকারীদের আইনজীবী বলছেন যে এতদিন পর্যন্ত ডিএ মৌলিক অধিকার বলেই গণ্য। দেখা যাক সুপ্রিম কোর্টের ফাইনাল পর্যবেক্ষণ কি থাকছে, কারণ আজকের শুনানি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিএ মামলার পরিপ্রেক্ষিতে।